নমস্কার, আপনি Shantanu Sen?
এটি হচ্ছে শান্তনু সেন।
Indian Council of Agricultural Research ওদের ওরা নিয়েছে, কিন্তু এটা অরিজিনালি 1909 সালে স্থাপনা করেছিলেন কলকাতায় প্রথমে। ছোট ছোট সেগুলো ওখানকার মিউজিয়ামে আছে। নাম দিয়েছিলেন বিবেকানন্দ ল্যাবরেটরি। তারপরে উনি গার্ট্রুড এমারসন বিবেকানন্দ ল্যাবরেটরিজ ওটা শিফট করে
বসুন, আপনি বসুন।
নিয়ে গিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, ওখানে নিয়ে যাওয়ার পরে তারপরে কুন্দন কুটিরে ছিলেন। আর বশিষ্ঠ সেনের দেহ যায় 1968।
শেষ হয় না।
সেনের ছবি আছে, ছবিগুলো তুলবো না,
মায়ের কথা বলুন, স্বামীজির কথা বলুন, ঠাকুরের কথা বলুন, শুরু হলে শেষ মনে হয় না যে শেষ করি, শুনতেই ভালো লাগে।
ওটি বসেছেন হ্যাঁ।
অনেকে বেশ ভালো বলে যেতে পারে, কিন্তু আমি ওই আমার ওই ইমোশনে আর
আর আমার এক এক সময় মনে হয়
কি বলে বড় সুরেশ্বর সেন নাই, যাকে মা গিয়ে গুণেশ্বর, সুধীশ্বর, আমার দাদু, ন দাদু বশীশ্বর, মতীশ্বর, তাবু ডাক নাম।
হুম। আচ্ছা আচ্ছা, আর এখানে ঠাকুরের মূর্তি।
এটি আসানসোল রামকৃষ্ণ মিশনের সহ অধ্যক্ষ হেডমাস্টার মশাই গোবিন্দ মহারাজ, ভালুকানন্দ মহারাজ এগুলো পুজো করেছেন।
হ্যাঁ। আচ্ছা।
আগের বছর 8ই পৌষ, আমি 1207 সালে 8ই পৌষ মায়ের জন্ম আবির্ভাব দিন, সেই আবির্ভাব দিন হিসাবে আমি তিথি হিসাবে করি না, আমি 8ই পৌষ এখানে প্রতি বছর 8ই পৌষ একটা অনুষ্ঠান করি, অনুষ্ঠান হয়, এই অন্নভোগের ব্যবস্থা থাকে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমার নাম হচ্ছে শান্তনু সেন, আমার ন দাদু বশিষ্ঠ সেন, আমার নিজের দাদু হচ্ছেন সুধীশ্বর সেন। আমার ঠাকুমা এখানে উপরে দীক্ষা নিয়েছেন এই বাড়িতে, নির্মলা সেন বাবার মা, আর আমার দাদু সুধীশ্বর সেন, তার নিচের ভাই হচ্ছেন বশিষ্ঠ সেন।
হুম।
হ্যাঁ, ওনারা 5 ভাই, মতীশ্বর, বশিষ্ঠর, সুধীশ্বর, গুণেশ্বর আর সুরেশ্বর সেন। হ্যাঁ, আর বশিষ্ঠরের বাবা হচ্ছেন রামেশ্বর সেন, বাঁকুড়া জেলার প্রথম গ্র্যাজুয়েট ছিলেন কলকাতা ইউনিভার্সিটি।
আচ্ছা আচ্ছা।
এটা আসুন, এখানে এই যে মায়ের শেষ ছবি আমাদের বাড়িতে তোলা, এই যে ওখানে আছে
হুম
মায়ের জীবদ্দশার অন্তিম ফটো এই বাড়ি 1920 সালে 25শে ফেব্রুয়ারি তোলা হয়।
মা জীবন। হ্যাঁ, আর বলো,
সাইকেলগুলো একটু সরিয়ে দিই।
হুম নিজের মতো করে করো।
দেখো,
আর চারদিকটা তুলবে না, ঝাঁটা ফাটা আছে, ছেড়ে দিন।
না না, ও সে এডিট করে ঠিক করে।
না বলে দিই কারণটা, উনি বলেছিলেন দেখুন প্রতি মুহূর্তে প্রতিদিন এসে ছবি তুলছে, ওই যে ছবিগুলো আস্তে আস্তে একটু নষ্ট হয়ে গেছে, এতদিনের ছবি, বলছে আপনি টোটালি স্টপ করুন, আপনি তুলতে
কোনটা কোনটা এটা তো?
বাড়ি এবার ঘুর ঘুর করে চলে আসবো।
রিসেন্ট বছর আগে একজন ভদ্রলোকের সাথে পরিচয় হলো তপন গোড়ায়, বুঝতে পারলেন তো? তো ভদ্রলোক এলেন, দেখে গেলেন, আর উপরে খড়গুলো ছেঁদা হয়ে গেছিলো। তো দুদিন পর ফোন করলেন আবার যে কেমন আছেন, আছে 1-1.5 মিনিট কথা। আবার দুদিন পর ফোন করে বলছেন যে এখানে ডোনেশন করা যায়? আমি হ্যাঁ করা যায়, ফোনে হচ্ছে। কিন্তু আমি তো তাকে চিনি না, জানি না তখন আর কি, এসছেন দেখে গেছেন এটা, বলছে তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা দিন, 5,000 টাকা পাঠাচ্ছি। তখন মা আমাকে বললেন ওরে থেমে যা, লোভ করিস না, বুঝলেন তো? আমি সঙ্গে সঙ্গে মানে আমি অন্তর দিয়ে বলছি আর কি, মা বললেন মানে অন্তর দিয়ে কথা, শ্রীশ্রীমা সারদা দেবী, শ্রীশ্রীমা থেমে যা।
মা বলতে মানে মানে আচ্ছা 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 আচ্ছা।
আমি তখন বললাম যে দাদা কিছু মনে করো না, আমি প্রথমে বলছি টাকাটা গ্রহণ করলাম, এবার আপনার কাছে থাক, বুঝলেন তো? আমি গ্রহণ করছি, নেবো যখন হোক, আজও নিই নাই অবশ্য। তো আপনি আসুন না, কি বলতে চাইছেন। ওনার এটা খুব ভালো লেগেছে। উনি এলেন অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের কেন্দ্রীয় কমিটির সদস্য উনি, তপনবাবু, তপন গোড়ায়, বুঝলেন তো?
ও ও।
তো ওনার সান্নিধ্য পেয়েছি, মানে আমি বাবা মায়ের পর ওনাকে স্থান দিচ্ছি গুরুর উপরে এখনো পর্যন্ত। মানে 6-7 মাস পেরানোর পর আমরা স্বামী স্ত্রী আমরা গিয়েছিলাম ছেলে নিয়ে ওই শান্তিনিকেতনে গেলাম, একটা পাঞ্জাবি কিনেছিলাম সোনাঝুরিতে, উনি কিছুতেই নেন নাই। তারপর যখন পাঞ্জাবিটা দেওয়া হয়, আমার স্ত্রী মেয়েদের সাথে কথা বলেন না খুব একটা, তো আমার স্ত্রী যেহেতু এখানে আসেন খাচ্ছেন, কথা বলতে একটু হচ্ছে, তো আপনি কি পাঞ্জাবি পরেন নাই? উনি মিথ্যা কথা বলেন না, মানে একবার পরেছিলাম যখন পিএইচডির পুরস্কার নেই, অথচ দেখলে মনে হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, বুঝতে পারলেন তো? আমি আকাশ থেকে পড়ছি। হ্যাঁ এটা ঠিক যে ওনাকে প্রচুর লোক সম্মান দেয়, আর ভক্তি মানে আমার কাছে পিএইচডি গোল্ড মেডালিস্ট কতটা যাই নাই, কিন্তু ভক্তিটা সামান্য একটা উদাহরণ দিই। এখানে উনি নিয়ে এসছেন ভাবা পারমাণবিক রিসার্চ সেন্টারে সার্ভিস করেন, তো ফ্যান চলছে গ্রীষ্মকালে, তো ওনাকে সবাইকে মিষ্টি দিচ্ছে, ওই ভদ্রলোককে মিষ্টি দিচ্ছে, না আমি মিষ্টি খাবো না, আমি ভাবলাম সুগার আছে। তো ভদ্রলোক বলছেন অদ্ভুত লাগছে, মানে সত্যিকার আমার এই ভক্তি নেই, মায়ের বাড়ি মিষ্টি কি, মায়ের বাড়ি এটা প্রসাদ, সমস্ত দুটো মিষ্টি খেলেন। মানে ওই মায়ের বাড়ি প্রসাদ, এটা আমি ভাবতে ওনার পর আমি ভাববো, মানে এই লোককে পেয়ে, আর এখন জড়িয়ে আছেন বলে এই লোককে পেয়ে সত্যি আজকে আমি ধন্য, বুঝলেন তো? তার সঙ্গে নির্মলেন্দু জানাকেও পেয়েছি উনি। আর আমি যত না এই বাড়ি সম্বন্ধে কেমন করে, প্রায় 180-90 বছর বাড়ি, এখন বাড়িটা রক্ষণাবেক্ষণ সমস্ত কিছু আমিই করছি, আমি দেখছি, কেউ নয় সাপোর্টে, তপনবাবু আছেন। তো এই বাড়িটার সম্বন্ধে আমি ঠিক বলতে পারবো না, সারাদিন হয়তো 4বার কি 5বার ভাবি।
তপনবাবু এই বাড়িটা সম্বন্ধে মনে হয় সারাদিনে 100 বার ভাবেন এবং প্রত্যেকের সাথে আলোচনা করছেন। মানে এই লোক, আমি ওনার মা এসেছিলেন 8ই পৌষ অনুষ্ঠান হলো, মা এসেছিলেন আর কি। তো ওনার মা বলছেন যে হ্যাঁ তোমরা কি ধন্য, তোমরা এই বাড়িতে এসছো, কি পুণ্যবান এবান। তখন আমি দু তিনবার বলার পর জোড়হাত করে বলছিলাম যে মা একটা কথা বলবো? মা বলেছি, মাসিমা না, মা একটা কথা বলবো, কিছু মনে হয় ওই যে লোকটা দেখতে পাচ্ছেন, ওই ওনার ছেলেকে দেখে, ওই লোকটার সংস্পর্শে যে 10 বছর থাকে না, তখন আমি ধন্য গর্ববোধ করবো। ভদ্রলোক বিয়ে পর্যন্ত করেন নাই, সার্ভিস করেন, এতটুকু একই ড্রেস পরে আমার বাড়িতে আসে। মানে অহংকার থাকার যোগ্যতা, দীন অহংকারী। আমার লাইফে আমার প্রায় 60 বছর বয়স হতে আমি একটা লোককে দেখলাম, সেটি হলো তপন গড়াই।
বাহ।
আর ওনার সম্বন্ধে বলতে গেলে না আমি নিজেকে খুব গর্ববোধ করি তপন বাবুর সম্বন্ধে।
এই ঘরে কি ঠাকুর? না,
আসুন।
এখন তাহলে কলকাতা থেকে আসছেন নাকি?
না থাকবো পরশু।
বলছেন মা বসি যা গুপ্ত মহারাজের সেবা করেছে না, বলছে ওরা তপস্যার কি দরকার, ধ্যান ধ্যান ফ্যান কিচ্ছু করতে হবে না, অমনি ও পূর্ণ হয়ে যাবে।
নাম্বারটা দিয়ে দিন, কারণ আমি ওইটা পাঠাবো না বলছি।
9735849।
হুম।
আমার ওই যে সাবমার্সেল এখনো আমি ট্যাঙ্কি করি না, 4-5 বছরের জ্ঞান আছে।